রিজিক থাকলে সেটা আসবে। এই আঙ্গুর কোন দেশে উৎপন্ন হয়েছে জানা নাই, হয়তো বাংলাদেশের না। কোথা থেকে উৎপন্ন হয়ে সেটা ফুল থেকে ফল, ফল থেকে দেখা গেছে বড় প্রসেসিং হয়ে বড় হয়ে প্যাকেজিং হয়ে বাংলাদেশ আসছে, বাংলাদেশ থেকে নিচু অঞ্চলে আসছে, সেইখান থেকে বাজার, বাজার থেকে আমার রিজিকের আছে বিদায় আমার কাছে চলে আসছে। বিসমিল্লাহ। রিজিকে যা আছে তা আসবে। বিসমিল্লাহ।